আলামিন পারমিশন দিয়েছেন এই মসজিদে তানাকে একটি রাতের জন্য থাকা, একটি রাত থাকতে পারবে। ও ভাই জানেরা, আল্লামা রুহুল আমিন আছেন, বড় মাওলানা আছেন, আমার দাদা পীরের বড় সাহেব জাদা আছেন। আল্লাহ রসুলের দরবার শরীফের মধ্যে চলে গিয়েছেন। আল্লাহ রসুল দো জাহানের বাদশাহ রহমাতাল লিল আলামিন, আমার দাদা পীর দাঁড়িয়ে আছেন, আল্লামা রুহুল আমিন পেছনে দাঁড়িয়ে আছেন, একেবারে গায়ের কাছে কাইয়ুমুজ জামানা, জমানার কাইয়ুম দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক আল্লাহর হাবিব উঠে বলেছিলেন, ও বাবা আবু বকর, তোমরা এসেছো বাবা, এসেছো বাবা, তোমার বড় সাহেব জাদাকে আমার সালাম। আল্লাহর হাবিব আমার দাদা পীরকে সম্বোধন করে বলেছিলেন, বাবা তুমি যা খেটেছিলে আমার ইসলামের জন্যে, তুমি যা খেটেছিলে শরীয়তের জন্যে, আল্লাহ পাক তোমাকে মুজাদ্দিদ করেছে না, আল্লাহ পাক বড় তোমাকে লকব দিয়েছে না। তুমি যখন এসেছো আমি আখিরি জমানার নবী দু জাহানের বাদশাহ, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু, তোমার এক পাগল বা উম্মত এসেছে, তোমার এক পাগল ভালোবাসার মানুষ এসেছে, তার সঙ্গে একবার মোলাকাত করে নাও। আবু বকর, আবু বকর, তুমি যখন এসেছো স্বয়ং আমার রসুল, আমি রসুল আমাকে স্বয়ং আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে না। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। ও বাবা আবু বকর, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কথা সব বললেন, দুটি কথা বললেন, বাবা তোমার সিলসিলাকে আমি আল্লাহ পাকের কাছে শুনেছি, আল্লাহ পাক তোমার সিলসিলাকে, তোমার খাটুনিকে, তোমার অক্লান্ত পরিশ্রমকে, তোমার ইসলাম প্রচারকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়ে কিয়ামত পর্যন্ত তোমার সিলসিলাও কবুল করে নিয়েছে না। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত কবুল করে নিয়েছে। আর একটা কথা বলি, আল্লাহ রসুল বলেছিলেন, বাবা তোমার বাড়িতে যে ইসালে সব, ওই ইসালে সবের মজলিসটাও আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছে। ওই ইসালে সব কেউ চালাকি চাতুরি করে যতই বড় বড় ইসালে সব করুক না কেন, ওই ইসালে সব আল্লাহ পাক স্বয়ং কবুল করেছে। ওই ইসালে সব কেউ ক্ষতি করতে পারবে না। একবার জোরে বলো সুবহানাল্লাহ।
সেই ইসালে সওয়াবের স্মরণে আজকের আমাদের এই ইসালে সওয়াব, সেই দাদা পীরের দেখানো আদর্শ নিয়ে আমরা এখনো পড়ে চলছি। তার আওলাদদের আনি বা আমাদের সিলসিলা ওলামা হজরতদের নিয়ে আমরা কিছু তাদের মুখে দিন ইসলামের কথা শুনি। আর আমাদের মূল টার্গেট, লক্ষ্য রাত জাগা, আমাদের অর্থ দেওয়া, এত সুন্দর আয়োজন ইন্তজাম করা, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো যেন আল্লাহ পাক আমাদের ইসালে সওয়াব কবুল করেন। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই ও বন্ধুগণ, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব কিভাবে কবুল হলো, কিভাবে কবুল হলো, কি করে আপনি জানতে পারলেন? আল্লাহ রসুল তো বলেছেন, তার কোনো তো নদিস নেই, ইলমে তাসাউফের ব্যাপার, ওটা আধ্যাত্মিক ব্যাপার, জানবেন কি করে? দাদা হুজুর কেবলার একটা সন্তান হয়েছিল, আমরা যার ইতিহাস জানি, নাজমুস শাহাদাত। কার নাম? নাজমুস শাহাদাত। কার নাম? না হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নাম। তিনি মাদার জাত ওলি, মায়ের পেট থেকে আল্লাহ পাক ওলি করে পাঠিয়েছে। একবার জোরে বলা যাবে না সুবহান? সবাই একসাথে বললেন না সুবহানাল্লাহ? কেন আমরা যাই, কেন সেটাকে ধরে থাকি? একটু বলি ভাই, আমরা তো বিভিন্ন দিকে ছুটছি, কিছু কিছু গরম গরম নাস্তার টানে, কিন্তু না, ও নাস্তা কিন্তু নাস্তা না খাস্তা হয়ে যাবে। যখন দাদা হুজুর রহমাতুল্লাহ আলীর ওই 9 সেজ ছেলে নাজমুস শাহাদাত হুজুর যখন জন্মগ্রহণ করেছেন, দাদি আম্মা যান দাদা হুজুর কাছে কেবলার কাছে খবর পাঠিয়ে দিয়েছেন যে আপনার একটা সন্তান হয়েছে মোর্দা। মইজুদ্দিন হামিদি সাহেব, নেসারউদ্দিন আহমদ মোস্তফা মাদানী হুজুর রহমাতুল্লাহ, মনসুর বাগদাদি হুজুর রহমাতুল্লাহ আলাইহি। তবে মনসুর বাগদাদি হুজুর তখন তিনি ইন্তেকাল করে চলে গিয়েছেন। এসে নেসারউদ্দিন আহমদ, মইজুদ্দিন আহমদি মেদিনীপুরে শুয়ে আছে, আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি, অগণিত। তাদেরকে ওই খাস কামরা যেতে বললেন, বাবা খলিফারা মুরিদারা একবার মসজিদে যাও না বাবা, একবার মোরাকাবা মোশাহেদা করে দেখো, আমার একটা সন্তান আমার বিবির আল্লাহ পাক দিয়েছেন, খবর দিচ্ছে সন্তানটা মরা না জিন্দা, একবার যাও না। ওরা চলে গেছেন কয়েক তিনজন খলিফা, খুলে গিয়ে তারা ইলমে তাসাউফ আধ্যাত্মিক আমলে, আমাদের তো আধ্যাত্মিক আমলটা হয় না, বাহ্যিক নামাজ পড়ি তা সারা দুনিয়ার চিন্তালে নামাজ পড়ে আবার চলে যায়। আবার যদি আবার জুম্মায় আসে খুব আতর শর্মা মেখে কোনো রকম খোদবার পরে টেনে টুনে যদি উমাম সাহেব খুব কুলহুসুর ইন্না তানাতে পড়াটা খুব খুশি। যদি এই নামাজ পড়া গড়গড় গড়গড় করে সব বেরিয়ে যাচ্ছে। আমরা বলি নামাজি, বাড়ি গিয়ে বলে নামাজ পড়ে এসেছিলাম মসজিদ থেকে, তোমার নামাজ তোমার করে যে ছেড়ে দেবে। তোমার পরে অনেক নামাজ আছে, সেগুলো আদায় করতে হবে। তুমি ছোট আজানে যাবে, লাস্টে যাবে আর ফার্স্টে বেরিয়ে আসবে, তোমার মতো নামাজের কিয়ামতের ময়দানে কপালে ছুঁড়ে ছুঁড়ে মারা হবে। ওই নামাজের পাঁচ কড়ি তোমাদের দাম নেই, মর্যাদা নেই, মূল্য নাই। খলিফা রাজ মোরাকেবা মুশাহাদা করে দেখলেন নাজমুস শাহাদাত হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাইরের জগতে এসেছে বটে, তবে অন্তরের জগৎটা তার খোলা ছিল। মুরিদিন এসে বলেন, হুজুর বিয়াদবি মাফ করুন, দাদি আম্মা জান যে সন্তানটা হয়েছে ও যাই তার সন্তান নয়, আল্লাহ পাক ওনাকে মাদার জাত মায়ের পেট থেকে ওলি করে পাঠিয়েছেন। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। আসরের সময় হয়ে যায়, অনেক সময় আমার হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ন্যাকড়া ছোকরা জড়ানো অবস্থায় মুর্দার মতন পড়ে আছে। তবে একেবারে আসরের সময় অন্তিম হয়ে যায়, সূর্য লাল হয়ে যায়। হঠাৎ করে নাজমু শাহাদাত হুজুর আমার ওই আতুর ঘরেতে কেঁদে উঠেছিলেন। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। সকাল 9টার দিকে, বুঝলেন, সকাল 9টার দিকে হয়েছে, আসরের সময় হুঁশ ফিরে দিয়েছে, কাঁদছে, কাঁদলেন। দাদা হুজুর কেবলা বললেন, বাবা ও সুসদস্য করার জন্য যা কিছু ব্যবস্থা দায়িত্বে আছে তারা ঠিক করবে, ওই নিয়ে আমাদের ব্যতিব্যস্ত হবে না। আল্লাহ পাক তানাকে এমন ওলি করেছিলেন, এমন ওলি করেছিলেন, দাদা হুজুর কেবলা 6 থাম বিশিষ্ট, যেটা আমাদের বাকিবিল্লাহ হুজুর অর্থাৎ জবিল্লাহ হুজুরের বাড়ির সামনে যে 6টা পিলিয়ার বিশিষ্ট যেটা দরবার আছে, বড় বড় মানে কি বলা হয় লোহার বাক্স বসানো আছে, ইন্টক্স আছে, ওটাই হলো আমার দাদা হুজুর করে নিজের হাতে প্রতিষ্ঠিত। 6 জন সাহাবীরা এসেছিলেন এবং তাদের স্মৃতি বিজড়িত ওই দরবারটা হুজুর নিজেই করেছিলেন। একবার জোরে বলো সুবহানাল্লাহ। রাতের বেলাতে নজর কোলা টুকটুক করে বড় হয়েছে, হাঁটতে শিখেছে, হাঁটতেছে, তার এত প্রতিভা আল্লাহ পাক দান করেছিলেন। তবে তিনি তানাকে শেখানোর প্রয়োজন হয়নি, তিনি রসুলের সামনে ফার্সি থেকে ছোট্টবেলা অবস্থায় তিনি ফার্সি থেকে নাতে রসুল তিনি তেলাওয়াত করতেন। একবার জোরে বলো সুবহানাল্লাহ।
নজর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একেবারে নজওয়ান তরুণ অবস্থায় গভীর রাতের মায়ের কাছ থেকে উঠে আসতেন। উঠে এসে ওই দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুর আমার আশিকি নাতে রসুল তেলাওয়াত করতেন, রসুলের শানে দরুদগুলো পড়তেন আশিকি ভাবে, পীর মাশায়েখদের শানে শানে নাত স্বরূপগুলো তেলাওয়াত করতেন। আমার দাদা পীর হুজুর রহমাতুল্লাহ আলাইহির ওই সন্তানের ওই নাত রসুল তেলাওয়াতের ওসিলায় আল্লাহর হাবিব দু জাহানের বাদশাহ আখিরি জামানার নবী নাজমুস শাহাদাতের জন্য দেখা করার জন্য সুদূর মদিনা শরীফ থেকে ছোট্ট বাচ্চা নওজোয়ান তরুণ তার সঙ্গে জিয়ারত করার জন্য, দেখা করার জন্য আল্লাহর হাবিব দু জাহানের বাদশাহ গভীর রাত্রে ফুরফুরার জমিনে এসে হাজির হয়ে যায়। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের পরে উঠেছেন, আল্লাহ রাসূল নাজমুস শাহাদাতের সঙ্গে দেখা করে চলে গিয়েছেন। হঠাৎ করে দাদা হুজুর বুঝতে পারলেন মদিনা আমার ফুরফুরার জমিনে আল্লাহর হাবিবের গায়ের সুগন্ধি কেন পাই, গায়ের সুগন্ধি কেন পাই। তিনি বুঝতে পেরেছিলেন যে আমার এই সিলসিলা আমার দরবারে আমার নাজমুস শাহাদাতের সঙ্গে মনে হয় নিশ্চয় আখিরি জামানার নবী তিনি দেখা করতে এসেছিলেন। সকাল হয়ে গিয়েছেন। সকাল হয়ে যাবার বাদে দাদা হুজুর কেবলা নাজমুস শাহাদাতকে ডাকলেন। নওজোয়ান ছোট শিশু ছেলে, নওজোয়ান ছেলে, তিনি দাদা হুজুর কেবলাকে নাজমুস শাহাদাতকে ডাকলেন, বাবা নাজমুস শাহাদাত, আমি তোমার বাপ বলি, বাবা আমার সঙ্গে একবার দেখা করো না। বাড়ির মধ্যে চলে গিয়েছে। বাড়ির মধ্যে দাদিমাকে বলে, কি গো বিবি সাহেব, তোমার কোল থেকে তোমার বাচ্চা উঠে যায় কি? তো বলে হ্যাঁ। কাইমুজ্জামান বড় আব্দুল হাই বাপ আমার কাছ থেকে নাজমুস শাহাদাত উঠে যেত রাত্রে। উঠে যেত, কোথায় যেত ও জানি, হয়তো পেশাব টেশাব লাগতো যেত, আমি আবার ঘুমিয়ে পড়তাম। কিন্তু না, ঘুমিয়ে যেতেন না, তিনি পেশাবও লাগতেন না। আল্লাহ রসুল এখন দাদা হুজুর নাজমুস শাহাদাতকে ডাকলেন, ডেকে বললেন, বাবা নাজমুস শাহাদাত খবরদার, তুমি রাত্রের বেলা তুমি এই দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাত রসুল তোমার তেলাওয়াত করতে হবে না।
নাত রসুল পাঠ করতে হবে। এখন নাত রসুল তো হচ্ছে যুবক যুবক মেয়েদের 17 বছর 18 বছর মেয়ে, আর ওই সাথে কিছু যুবক আছে বাইক নিয়ে ঘুরতেছে, নাত রসুল পড়তে, সব একেবারে হিন্দি গানের সুর, এরা হয়েছে শিল্পী, বুঝতেছে? হিন্দি গানের সুর দিয়ে এরা গজল গাচ্ছে নাত রসুল। আল্লাহ বলে আয়, জুতকে খাল খুলে ছেড়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নাই, চিন্তা করো না ভাই। ভাই বন্ধু, নাজমুস শাহাদাত বলেন, বাবা খবরদার, তুমি রাত্রের বেলা গভীর রাত্রে তোমার মায়ের কাছ থেকে উঠবে না। কেন? দাদা হুজুর দেখলেন আমার নাজমুস শাহাদাত প্রতি রাত্রে প্রতি রাত্রে যখন উঠে নাত রসুল তিলাওয়াত করে আল্লাহর হাবিব রহমাত আল্লিল আলামিন সালাতে হালাতে আসবেন, যদি কোনো রকম বিয়াদবি করে ফেলে বাচ্চা মানুষ, আল্লাহর হাবিবের সঙ্গে কোনো রকম যদি বিয়াদবি হয়ে যায়, তাহলে আমার সিলসিলা যে বরবাদ হয়ে যাবে। যাতে করে নাজমুস শাহাদাত যেন না যেতে পারে, যার জন্য তিনি হুঁশিয়ারি করে দিলেন। নাজমুস শাহাদাতের মনটা খারাপ হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছেন, মায়ের কাছে আছেন, মায়ের কাছে আসেন, মায়ের কাছ থেকে উঠে আবার যেমন প্রতি রাত্রে উঠে চলে যেতে না, হুজুর মায়ের কাছ থেকে উঠে চলে গেলেন। তবে আর ওই ছয় দরবারে, ওই ছয় ধাম বিশিষ্ট দরবারে আর গেলেন না। আমার দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সকাল হয়ে যায়, ফজরের নামাজ বাদে দাদি আম্মা জান বললেন, আব্দুল্লাহের মা আব্বা জান, নাজমুস শাহাদাত আমার কাছে উঠে গিয়েছেন, আর নাজমুস শাহাদাত তো ফিরে আসেনি, কোথায় গেল একবার খুঁজুন, একবার আপনি দেখেন না, কাল আপনি বকাবকি করেছিলেন, রাত্রে উঠে গজল গায়, নাত রসুল গায়, আর আপনি মনে করলেন উঠে আর আমার কাছে ফিরে যায়নি, কোথায় গেল? আমার দাদা পীর হুজুর রহমাতুল্লাহ আলাইহি চতুর্দিক খুঁজে দেখলেন, না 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 না, কোথায় গেল? পুকুর পুষ্করণে দেখলেন পানিতে পড়লো, বুড়ে গেল কেনা, এখানে ওখানে বাগান বাগিচা সব দেখা হয়ে গেল, আত্মীয়র বাড়ি খোঁজ নেওয়া হয়ে গেল। হুজুর আমার মায়ের কোল থেকে উঠে সর্বপ্রথম চলে গিয়েছিলেন রাজস্থানের জমিনে আজমির শরীফে খাজায় খাজেগান গরিবের নওয়াজ মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জির রহমাতুল্লাহ আলাইহি তানার রওজা শরীফে যে হাজির হয়ে গিয়েছেন। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। যখন খাজা হুজুরের কাছে গিয়েছেন, সালাম দিলেন, মুসাফা মুআন্নাকা হয়ে গিয়েছেন। আল্লাহর ওলিরা কখনো মরে না। রসুল বলেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত, ওলি আল্লাহ বুজুর্গদের না, তারা মরে যায় না। খাজা হুজুর মারা যায়নি, কত দল জামাত বাড়িয়েছে, রসুলকে পর্যন্ত মারা বলছে। ওরা মুসলমান, ওরা মুসলমান না, ওরা ইহুদি নাসারা খ্রিস্টানদের মতগুলো আমাদের কাছে মুসলমান সেজে পেশ করছে। ও ভাই জানেরা, আমার খাজা হুজুর বলেছিলেন, নাজমুস শাহাদাত, তুমি আমার কাছে থেকো না, আমার কাছে থেকো না। কদিরিয়া তরিকার যিনি হলেন প্রফেট, তানার কাছে চলে যাও। উনি ওখান থেকে তানার কাছে গেলেন না, উনি ওখান থেকে পাঞ্জাবের জমিনে চলে গেলেন না। হযরতে মুজাদ্দিদ আলফে সানি ফারুক আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবার শরীফে হাজির হয়ে গিয়েছেন। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। দাদা পীরের সন্তানেরা, আওলাদেরা, খলিফারা আর কোথাও নাজমুস শাহাদাতকে খুঁজে পায় না। হঠাৎ করে দেখতে পেলেন না, দেখতে পেলেন তিনি এমনি করে কেনা চলে গেলেন পাঞ্জাবের জমিনে। পাঞ্জাবের জমি যখন গেলেন না, হুজুরের সঙ্গে আলোচনা, হুজুরের সঙ্গে সালাম মুসাফা হয়ে গেল। উনি বললেন, বাবা নাজমুস শাহাদাত, আল্লাহ পাক আপনাকে এমন একটা বান্দা করে পাঠিয়েছে না, এমন একটা নবীর আশিক করে পাঠিয়েছে, বাবা তুমি আমার দরবারে থেকো না। কদিরিয়া তরিকা যিনি হলেন বড় বেটা পিরানে পিদস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামদানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে চলে যাও। একবার জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। সালাতে হালাতে নাজমুস শাহাদাত হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওখান থেকে তিনি চলে গেলেন বাগদাদ শরীফের জমিনে। বাগদাদ শরীফের জমিনে যায় আব্দুল কাদের হুজুরের সঙ্গে হুজুর কেবলা সালাম সাবা মুআন্নিকা হয়, সালাম সাবা মুআন্নিকা হয়। ওখান থেকে চলে গেলেন। ওখান থেকে বড় পীর হুজুর বলেছিলেন, বাবা তুমি এখানে থেকো না, বাবা এখানে থেকো না, তুমি চলে যাও তিন দুনিয়ার বাদশাহ আখিরি জামানার নবী রহমাতাল লিল আলামিনের দরবারে, অর্থাৎ মদিনা শরীফে তুমি চলে যাও। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। কেন এক এক করে এক এক জায়গাতে আর এক জায়গায় পাঠিয়ে দিচ্ছে কেন? তাহলে এমন একটা আশিক উনি হয়েছেন, উনি এমন একটা আশিক হয়েছেন যেটা দয়ার রসুলের আশিক ছিল তার মধ্যে। খাজা হুজুর মুজাদ্দিদ আলফে সানি বাহাউদ্দিন নকশাবন্দি মাসুম রব্বানী রহমাতুল্লাহ আলী হযরত বড়পুর আব্দুল কাদের দেখলেন এর অন্তর বলেন আব্দুল শাহাদাতের অন্তরের মধ্যে, দিলের মধ্যে, কলবের মধ্যে কেবলমাত্র আল্লাহর রসুল রাহমাতাল লিল আলামিনের ভালোবাসা ভরপুর। একবার জোরে বলো না সুবহান। ভাই ও বন্ধুগণ, আমার বাড়িতে আমারও বন্ধু হয়, ছেলেরও বন্ধু হয়, তবে ছেলের সঙ্গে মেলামেশাটা বেশি হয়, যে ছেলের সঙ্গে বন্ধুত্ব তার বেশি। আমার সঙ্গে দেখা হয়ে গেলে বলবে সেই যাও অমুক জায়গায় রয়েছে, সেখানে যাও, ওই দোকানে রয়েছে, ছেলে রয়েছে, বলা হয় পাঠিয়ে তোমার পীর মাসে একবার পাঠিয়ে। এদিকে ফুরফুরার জমিনে পাগল হয়ে গেল। একদিন যায়, দুদিন যায়, তিন দিন অতিবাহিত হয়ে খলিফাদের বললেন, বাবা তোমরা একটু দেখো না বাবা, আমার নাজমুস শাহাদাত কোথায় গেছে? আত্মীয়র বাড়ি নেই, বাগান বাগিচা নেই, পুকুর পুষ্কর নেই, ফুরফুরার অলিতে গলিতে তন্ন তন্ন করে হুগলি জেলাটা খোঁজা হলো, কোথাও নেই। বাবা একবার দেখো না। সবাই বসেছে, কিন্তু না, কাজ হয় না। সবাই বসেছে, কাজ হয় না। কেউ কেউ এলমে তাসাউফ চিশতিয়া তরিকা ফয়েজ নিয়ে বসেছে, না ওখানে তো নেই। মুজাদ্দিদ আলফেসানির ফয়েজ নিয়ে বসেছে, ওখানে তো নেই। বাহাউদ্দিন নকশবন্দির ফয়েজ নিয়ে, ওখানে তো নেই। বড় পীর আব্দুল কাদের জিলানীর ফয়েজ নিয়ে মুরিদরা বসেছে, ওখানে তো নেই। সমস্ত খলিফারা বলেছিলেন, হুজুর বিয়াদবি মাফ করুন, নাজমুস শাহাদাতকে আমরা কোথাও খুঁজে পেলাম না। আমরা বহু জায়গা দেখলাম, বহু জায়গায় দেখলাম, বহু জায়গায় দেখলাম, কোথাও খুঁজে পাওয়া গেল না। দাদা হুজুর কেবল রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, খলিফারা খাস কামরাতে তোমরা বার হও, আমি আবু বকর একবার আমি যেয়ে দেখি আমার দাদা পীর হুজুর রহমাতুল্লাহ আলাইহি বেলায়েতে নবুয়তের ফয়েজ ইলমি তাসাউফে বসে গিয়েছেন, খাস কামরার মধ্যে বসে গিয়েছেন। আল্লাহ রসুলকে বেলায়েতে নবুয়তে তাওয়াজ্জু, রসুলের সঙ্গে আমার দাদা পীরের দেখা হয়ে গিয়েছে না। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, আমার নাজমুস শাহাদাত আপনার কাছে আছে হুজুর, আমরা নাজমুস শাহাদাতকে খুঁজে পাই না। আল্লাহ রসুল বলেছিলেন, বাবা আবু বকর, তোমার বেটাকে তুমি বকেছিলে, সে আমার প্রেমে আমার আশিকে ওলি আল্লাহদের দরবার ঘুরে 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 আমি রসুল আমার কাছে এসে হাজির হয়ে গিয়েছেন। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন বলেছিলেন, ও বাবা নাজমুস শাহাদাত, ও বাবা নাজমুস শাহাদাত, বাবা যাও, চলে যাও, চলে যাও, তোমার আব্বা ফুরফুরায় বসে, ফুরফুরার মানুষ পাগল হয়ে গেছে, তোমার আম্মা জান পাগল হয়ে গেছে, পাগলিনী হয়ে গেছে, তোমার ভাইয়েরা তোমাকে খুঁজতে লেগেছেন বাবা, তোমাকে কোথাও খুঁজে পায় না, যাও চলে যাও, চলে যাও, তোমার আব্বা ফুরফুরায় বসে তোমাকে ডাক করেছে, আর আমার দরবারে থাকা যাবে না।
একবার জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো না সুবহানাল্লাহ। ভাই, নাজমুস শাহাদাত চলে আসছে, আল্লাহ রসুলের দরবার থেকে বিদায় নিয়ে চলে আসছে। আসছে কোথায়? চলে আসলেন বড় পীর হুজুরের কাছে। বললেন, না বাবা, তুমি আমার দরবারে থেকো না, যাও বাবা, চলে যাও, তোমার আব্বা খোঁজ করছে। খাজা হুজুরের দরবার, মুজাদ্দিদ আলফে সানি হুজুরের দরবারে গেল। যাও বাবা, চলে যাও, থেকো না বাবা, চলে যাও, এখানে তোমার থাকার চাই না, চলে যাও। নাজমুস শাহাদাত হুজুর রহমাতুল্লাহ একটানা ফুরফুরার একেবারে বাগানের ধারতে যেন আমার দাদা পীরের নশিজ সাহেবজাদা তিনি এগিয়ে আসছেন আব্বা জানের কাছে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আর ছেলে বলো নারায়ে তাকবীর, আর জোরে বলে না নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর। মোহতারাম পীরজাদা হুজুর কেবলা, মোহতারাম পীরজাদা হুজুর কেবলা, মোহতারাম পীরজাদা হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ।